মহাকাশ বিজ্ঞানে বিরল সাফল্য। এই প্রথম পৃথিবী থেকে উড়ে গেল বত্রিশ তলা বাড়ির সমান রকেট। আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করার। ক্রমে মহাকাশ যাত্রায় বেসরকারি উদ্যোগ জায়গা করে নিচ্ছে। ইসরো চাইছে বেসরকারি বিনিয়োগ। বর্তমানে যে দুটি সংস্থা মহাকাশে রকেট পাঠানোর কাজ করছে তারা হলো ইলন মাস্কের স্পেসএক্স এবং অ্যামাজন কর্তা জেফ বেজোসের ব্লু অরিজিন। এই ব্লু অরিজিনই এবার আকাশে পাঠালো পৃথিবীর সর্ববৃহৎ রকেট। New Glenn rocket নামে এই রকেটটি বত্রিশ তলা বাড়ির সমান উঁচু, যা এদিন উড়ে যায় আকাশে। ভারতীয় সময় দুপুর বারোটা তেত্রিশ মিনিটে ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে মহাকাশে পাড়ি দেয় এই দানব রকেট। রকেটটি উড়ে যাওয়ার পর এক এক করে তার প্রতিটি স্তর সফলভাবে পার করে, অবশেষে পৌঁছে যায় মহাকাশে। সংস্থার তরফ থেকে তাদের সফল অভিযানের কথা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়। কেন উড়ে গেল এই রকেট? এটা কিন্তু নেহাতি পরীক্ষামূলক উড়ান ছিল, যা সঙ্গে করে কোনো কৃত্রিম উপগ্রহ নিয়ে যায়নি, বরং নিয়ে গিয়েছিল একটি ব্লু রিং পাথফাইন্ডার। কক্ষ থেকে পৃথিবীর মাটি পর্যন্ত যে সংযোগ স্থাপন তা সঠিকভাবে হচ্ছে কিনা তা পরীক্ষা করবে এই যন্ত্র। এদিন ব্লু অরিজিনের সাফল্যে অবশ্য সামান্য হলেও ত্রুটি রয়ে গেল। ব্লু অরিজিনের বিজ্ঞানীরা চেয়েছিলেন এই রকেটটি আকাশে পৌঁছে যাওয়ার পর তার বুস্টারটি ফিরে আসবে পৃথিবীতে। আটলান্টিক মহাসাগরের কোথায় তা এসে পড়বে তাও স্থির করা ছিল, কিন্তু ফিরতি পথে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার সময় তা হারিয়ে যায়। সংস্থার তরফে জানানো হয় তারা বুস্টারটিকে হারিয়ে ফেলেছে, ফলে তার ফিরে এলো না। চলতি বছরেই এমন দশটি নিউ গ্লেন রকেট মহাকাশে পাঠানোর লক্ষ্যমাত্রা স্থির করেছে জেফ বেজোসের সংস্থা।